সুপ্রিয় দর্শক, আমাদের খুব আনন্দের সাথে বন্ধন মিডিয়ার আরেকটি সফল বিবাহর গল্প শোনাবো ও দেখাবো। আজ গতকাল 12ই ডিসেম্বর রোজ শুক্রবার উত্তরা মমতাজ মহল কমিটি সেন্টারে এই বিবাহর কাজ সম্পূর্ণ হয়। পাত্রের নাম নিলয় আহমেদ ও পাত্রীর নাম হালিমা আক্তার। দুজনই আমাদের বন্ধন মিডিয়ার সদস্য হওয়াকালীন সময় আমাদের মাধ্যমে প্রোফাইল ম্যাচ করে প্রোফাইল দেওয়া হয় এবং পাত্রের চাহিদায় ছিল একজন ধার্মিক শিক্ষিত মেয়ে, ঢাকায় সেটেল মেয়ে, এবং পাত্রীর চাহিদা ছিল একজন ইঞ্জিনিয়ার ছেলে। তো পাত্র নিলয় আমাদের একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে কানাডা সিটিজেন এবং মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হইতে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স সম্পন্ন করেছে। তো তাদের প্রোফাইল ম্যাচ করার পর প্রাথমিক পর্যায়ে সামনাসামনি দেখানোর ব্যবস্থা করেছি এবং এরপরে পরিবারের মিটিংয়ের ব্যবস্থা করা হয় উত্তরা রেস্টুরেন্ট সিসেলের। পরবর্তীতে সিসেলের মিটিংয়ের দুই পরিবারের সম্মতিতে বিবাহ দিন এবং স্থান ধার্য করা হয় এবং এভাবেই প্রতিনিয়ত বন্ধন মিডিয়ার অসংখ্য ছেলে মেয়েদের জোড়া মিলিয়ে দিচ্ছি এবং আমরা সবসময় চেষ্টা করি পাত্রপাত্রীদের চাহিদা অনুযায়ী বেস্ট পসিবল প্রোফাইল ম্যাচিং করার জন্য। তাই আমাদের এখানে দেরি না করে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে আজই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমরা সকলে মিলে এভাবেই চেষ্টা করি আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আজই বিবাহর সময়, ইনশাল্লাহ এখন আর দেরি করবেন না। আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আমাদের কাছে সকল ধরনের ছেলে মেয়ে রয়েছে, বন্ধা, বিধবা, ডিভোর্সি, আনম্যারিড, ঢাকায় সেটেল, আবার অনেক সিটিজেন ছেলে মেয়ে রয়েছে যারা প্রবাসে থাকে। তো ইনশাল্লাহ আমরা সেগুলোরও ব্যবস্থা করি যাতে সকলে সকলের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে। আমরা সর্বদাই চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য আমাদের সাধ্য মতে। তো ইনশাল্লাহ আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী বন্ধন মিডিয়ার মাধ্যমে খুঁজে নিন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবেই সকলের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে পারি। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিব। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর 7C road 16 নম্বরে আমাদের অফিস, দ্বিতীয় তলায়। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন।
যারা যেরকম মেয়ে ছেলে মেয়ে খুঁজছেন, পাত্রপাত্রী খুঁজছেন, ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।